আজব জিকির। ফেরেশতাগুলো আর বাংলাদেশে থাকবে না, সব পালিয়ে যাবে। বাংলাদেশে আমি মোবাইলে দেখতে পাই স্টেজে এরকম যেমন এনারা বসে আছেন, আমি জিকির করছি আর তার সঙ্গে সঙ্গে কি বুঝলেন ওরাও দুলাচ্ছে। আমি শালা ই কি জিকির বে, জীবনে তো এই জিকির শুনি নাই। আমি জিজ্ঞেস করছিলাম, আমার মাদ্রাসায় একজন আছেন খুব মানে আমাদের উস্তাদের মতো, তো তিনি জিকির ফিকির করেন রাতের বেলায়। কখনো কখনো যখন আমি ঢুকি তখন দেখি যে রাত্রে উঠে উনি জিকির করছেন মসজিদে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু এইটা তো কোনোদিন শুনে, যত রকমের কোয়ালিটি দরকার পৃথিবীর সব কোয়ালিটি বাংলাদেশে পাবেন। আমাকে অনেকজন ইনভাইট করছে, বাংলাদেশে আসুন। আজকেই একজন, আমি দেখাচ্ছিলাম আমার বাবুদিকে, একজন লিখেছে আপনি ইনভাইট নেন, 1 লক্ষ টাকা দেবো আপনাকে ইন্ডিয়ান মানিতে। আমি বললাম পা আমি রাখবো না, আর আমি যেদিনে পা রাখবো গোটা বাংলাদেশে আঁকছিলা করে ছিলে আগুন ধরিয়ে দিয়ে চলে আসবো। আমার বায়ান সবারই সহ্য হবে না। ওই জন্য আমি বললাম বাবা আগে হাসিনাকে হারা, তারপরে আমি পা রাখবো। নাহলে আমি যা বলা বলবো হাসিনার আমাকে ভারত আসতে দিবে না, বলবে মালকে জেলে ভর। অন্যায়ের প্রতিবাদ করব আমি। কষ্ট এক জায়গায় বলি আপনাদেরকে, আপনারা খুশি হবেন শুনে। আমি বলে যাচ্ছি, সব থেকে মজবুতি ইমান বাংলাদেশের থেকেও আমাদের ভারতের মুসলমানদের। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা ভাবেন না বাংলাদেশ ইসলামী রাষ্ট্র, তার থেকে বেশি সুরক্ষিত আছে আমরা ভারতের মুসলমান। ভারতের মুসলমান আমরা অন্যায়ের প্রতিবাদ করতে পাই, পাই না পাই না? অন্যায়ের প্রতিবাদ করতে পাই। প্রধানমন্ত্রী অন্যায় করলে তার বিরুদ্ধে বলার আমাদের ক্ষমতা আছে। আমরা গণতন্ত্র দেশে বাস করছি। আমাদের মুখ্যমন্ত্রী অন্যায় কথা বললে আমরা ছেড়ে কথা বলি না। আমার 6 মাস আগে একটা বক্তব্য বেরিয়েছে আমাদের দেশের একজন মন্ত্রীর বিরুদ্ধে, যেহেতু আমার কাছে মোবাইলে প্রুফ ছিল, পরে দেখলাম তিনি বলছেন যে মুসলমানদের থেকে মুসলমান হচ্ছে, ইসলাম হচ্ছে অশান্তির ধর্ম, বৌদ্ধ ধর্মটা হচ্ছে শান্তির। এটা শোনার পরে তার বীজ মেরেছিলাম আমি। আমি ছাড়িনি। আমি কারো গোলাম নয়, আমি একমাত্র আল্লাহর গোলাম। সবাই আল্লাহর গোলাম হবে, জোরে বলুন ইনশাল্লাহ।
তো আমরা প্রতিবাদ করতে পাই, আমাকে আজ পর্যন্ত কেউ কথা বলেনি, কিন্তু আপনাকে দেখিয়ে দেবো বাংলাদেশের জলসাগুলোয় বড় বড় আলেম দিকে স্টেজের ওপরে এমএলএ এমপিরা তাদের কলার ধরে নামায়, প্রতিবাদ করে, নেতারা এসে মারে। কিন্তু আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, আমি 2 ঘন্টা কথা বলবো, আমাদের দেশের কোন নেতার আর এমএলএর ক্ষমতা হবে না আমার কলার ধরি তার পিঠের চামড়াটা এখানেই উঠে যাবে, ঠিক কিনা? সে আর বাড়ি যেতে পারবে না। শুধু তাই নয়, কোনো প্রশাসন বাবুরু ক্ষমতা নেই বিনা প্রুফে আমাকে অ্যারেস্ট করবে এবং মজমা শেষ করার আগে অ্যারেস্ট করবে। বাংলাদেশে স্টেজ থেকে ঘাত ধরে নামিয়ে দিয়ে যাওয়া হয় আলেমকে। আমি এটাও বলি, আমাদের দেশের পুলিশ বাংলাদেশের মুসলমান পুলিশদের থেকে অনেক ভালো, অনেক ভালো। বলে দিই, আমার একটা 2 বছর আগে ভাষার মিসস্ট্যান্ডিং হয়েছিল বায়ানের মধ্যে, 2 ঘন্টা 3 ঘন্টা কথা বলি, হতেই পারে একটা রং কথা আমার মুখ দিয়ে বেরিয়ে গেছিল, সেটা ইউটিউবে চলে গেছে, তো সিবিআই এর রেডারে গেছে নজরে। আমার কাছে ফোন এসছে, কি বুঝলেন, কলার ধরে নিয়ে, এটা যদি বাংলাদেশ হতো না, আমার কলার ধরে ডেকে নিয়ে যেত। আমার থানার বড়বাবু সম্মানের সঙ্গে ফোন করলে, স্যার আপনি একবার দেখা করুন, থানায় আসুন। তিনার অফিসে ডাকলেন, চা খাওয়ালেন, স্যার আপনার এটা বহুত বড় মিস্টেক হয়েছে ভাষার, এটা কওমের কাছে খারাপ মেসেজ যাবে, ক্ষতি হবে দুটো সমাজেরই। আমি বললাম স্যার এটা বহুত বড় মিস্টেক। আমি ইউটিউবারকে ফোন করলাম, সঙ্গে সঙ্গে ডিলিট করো এটাকে, মিটাও, মিটিয়ে দিয়েছি। কিন্তু সসম্মানে বললে স্যার আপনি চলে যেতে পারেন, কোনো কথা না। এটা বাংলাদেশ, বাংলাদেশের ওই মুসলমান অফিসারগুলো আলেমদের ওপরে টর্চার করছে জেলের কুঠরিতে ভরে। হাসিনা নিজে চলে না, হাসিনাকে পরিচালনা করছে কেউ, আমি নাম লুব না তার। হাসিনাকে পরিচালনা করছে একজন বেঈমান নেমো খারাপ, ওই জন্য আমি তার দোষ দেব না, যেহেতু তার দোষের কিছু নেই। হাসিনা নিজে তার শরীরে ইহুদি নাসারাদের রক্ত ছুটছে। ফেসবুক আর ইউটিউবটা খুলবেন, খুলে দেখবেন এই বর্ধমানের ইয়াসিন ভাই এসে এ কোনো বানানো কথা বলে গেল নি। বীরভূমের রামপুরহাটের কাছে বাগদুই কাণ্ড, একজন মার্ডার হয়েছে, মুসলমানরা গিয়ে একটা মুসলমান যুবককে গুলি করে মারল, একজন মারা গেল। তার পরিপ্রেক্ষিতে 11টা বাড়িতে আগুন ধরিয়ে 11টা পরিবারকে শেষ করে দিলে। 11 আর একে কত হলো? 12। এই 12 জনকে জ্বালিয়ে মারার কারণে, এই 12 জনের মার্ডারের পরিপ্রেক্ষিতে সিবিআই এর রেডার 40 জনকে অ্যারেস্ট করেছে। এই 40 জন অ্যারেস্ট হওয়ার পরে এই 40টা আর 12টা কটা হলো? 52টা পরিবার শেষ। 52টা পরিবার মেরেছে মুসলমান, মরছে মুসলমান। কষ্ট এই জায়গায়। শুধু তাই নয়, আল্লাহ নবীর হাদিস বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, তোমরা তৎক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। ওই জন্য নবীজি বলেছেন, তোমার বাড়ির পাশে কে বাস করছে দেখো না, কোন জাতের দেখো না, সে দলিত হোক, আদিবাসী হোক, অমুসলিম হোক, হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বেঈমানের জন্য যদি বলে সে ক্ষুধার্ত হলে খাবার দাও, তাহলে আপনার ভাইয়ের জন্য কি করে নবীজি বলতে পারে মার্ডার করো? এটা কিন্তু আজকের কথা নয়, শুনেলেন এর পরে আজকে গোটা পৃথিবীতে এমন একটা সিঁদুরে মেঘ উঠেছে, যে কোনো সময় আপনার কাছে বিপদের ঘন্টা বাজতে পারে। আপনি মনে করছেন 24 পরগনায় বাস করছি, বর্ডারে আছি, সমুদ্রের কিনারায়, ডুব মারতে পারবেন সমুদ্রের তলায়? মুচুড়ে ভরে নিয়ে গিয়ে কোথায় রেখে দিবে আল্লাহ ছাড়া কেউ জানে না। ঠিক বলছি না ভুল বলছি? সমুদ্রে ডুব মারা যাবে? পুকুরে ডুব মারতে পারবেন, সমুদ্রে ডুব মারা যায় না। সমুদ্রে জাস্ট একটু দীঘার কিনারায় মজা করা যায়, শওকতে একটু মজা করা যায়। আমার ভাই, সিঁদুরে মেঘটা হচ্ছে, যে কোনো সময় বিশেষজ্ঞরা বলছে ওয়ার্ল্ড ওয়ার হতে পারে। ওয়ার্ল্ড ওয়ার মানে হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ, পরমাণু যুদ্ধ হবে। সব দেশ অ্যালার্ট, ভারত থেকে পাকিস্তান, চাইনা, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান, কি বুঝলেন, Spain, France, London, Belgium, America সবাইকে লাচিয়ে রেখে দিয়েছে। রাশিয়া 1500 অ্যাটম বোম অ্যালার্ট জারি করে দিয়েছে। সুইচ টিপা মাত্র ফাটবে সেগুলো। যে যে দেশের নাম লোড করা আছে সেই দেশে গিয়ে পড়বে, সেই শহরগুলোয়। বিশেষজ্ঞরা বলেছে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়, এমন যুদ্ধ হবে গড়ে প্রত্যেক দিন 70 লাখ পৃথিবীর মানুষ মারা যাবে। আছে মাত্র 700 কোটি মানুষ। যদি রোজ 70 মরে, কতদিন সময় লাগবে হিসেব করুন ক্যালকুলেটরে, মোবাইলে।
বেশি দিন সময় লাগবে না এই মানুষগুলো ধ্বংস হতে। এক মাসের যুদ্ধতে পৃথিবীটা মাটি হয়ে যাবে, একদিনের যুদ্ধতে বিলীন হয়ে যাবে, পরমাণুগুলো ফেটে গেলে। আমার ভাই, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন খুলে নেওয়ার পরে এই মানুষকে সৃষ্টি করার পূর্বে এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা জাতিকে পাঠিয়েছিলেন, সেটার নাম হচ্ছে জিন জাতি। তারা আল্লাহর অবাধ্যতা করেছে, আল্লাহ ধ্বংস করে দিয়েছে। তাদিকে ফেরেশতাদিকে বললে ধ্বংস করো। ফেরেশতারা আল্লাহকে বললেন, আল্লাহ সবাইকে তো ধ্বংস করলাম, মারলাম, ফুটফুটে একটা সুন্দর ছেলে, একে যেন আমাদের মারতে ইচ্ছা করছে না, একে আমরা আসমানে নিয়ে যেতে চাই। আল্লাহ বললে আমার অর্ডার আছে, নিয়ে এসো। তার নাম হচ্ছে আজাজিল। সে আল্লাহর ইবাদত শুরু করলো, রাজা বান্দেগি। এত রাজা বান্দেগি করেছে, সিজদা করেছে, আসমান আর জমিনের এমন কোন জায়গা নাই যেখানে আজাজিল সিজদা করেনি। ফেরেশতাদের সর্দারের লাকাব পেয়ে গেল, লাকাব দেয়া হলো ফেরেশতাদের সর্দার। কিন্তু আল্লাহ হৃদয়ের খবর জানেন, জানেন না? জানেন না কার হৃদয়ে কি চলছে? যাদের এটার উপরে সন্দেহ আছে তারা কোরআন শুনেলেন, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠাতেই আছে, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নাই। তোমরা অন্তরে কথা বলো, আমি আল্লাহ শুনতে পাই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আপনি ভাবতেও পারবেন না, যারা পাপ করছেন, যারা গুনাহ করেন, আল্লাহর কসম করে বলছি, তারা শুয়ে অনুশোচনা করবেন, ভাববেন যে আমি যাই করি আমি মনে ভাবলেও আমার আল্লাহ শুনতে পায়। তাইলে ওই জায়গায় আপনাকে ভাবতে হবে যে আমি পাপটা কোন হিসাবে করব, আমার আল্লাহ আমাকে দেখছে, আর আল্লাহ আমার আল্লাহ আমার অন্তরের খবর রাখেন, আমার প্রত্যেকটা পাই টু পাই হিসেব আমার আল্লাহ রাখেন। পাপ কি করে করব? আমার ভাই, আজাজিল যখন ফেরেশতাদের সর্দার হলো, তার ভেতরে অহংকারের জন্ম নিয়েছে। আমার আল্লাহ জানতে পেরেছে অহংকার। তো আল্লাহ ফেরেশতাদের সামনে এলান করলেন, জানেন কি বললেন? ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে আমার ফেরেশতা মণ্ডলী, তোমাদের সামনে আমি আল্লাহ এলান করলাম, আমি এই দুনিয়াতে আমার খলিফা পাঠাতে চাই, প্রতিনিধি। খলিফা মানে হচ্ছে প্রতিনিধি, আর প্রতিনিধির বাংলা অর্থ হচ্ছে কথা বহনকারী, যারা কথাকে নিয়ে পৌঁছে দেয়। আমার এই কথা বলা মাত্র ফেরেশতারা অবজেকশন মেরে দিয়েছে। কাকে? আল্লাহর কাছে। ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ওগো আল্লাহ, আপনি এমন একটা জাতিকে সৃষ্টি করছেন যারা দুনিয়াতে মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা বিদ্বেষ, অন্যায় অত্যাচার করবে। অবজেকশন মেরেছে। আমার আল্লাহ উত্তর কি দিয়েছে জানেন? ক্বালা ইন্নী আলামু মা লা তালামুন। হে আমার ফেরেশতা মণ্ডলী, আমি যা জানি তা তোমরা জানো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার হয়ে আল্লাহ উত্তর দিয়েছে, আমি যা জানি তা তোমরা জানো না। ফেরেশতারা স্টপ, চুপ করে গেছে। কিন্তু ফেরেশতারা যে অবজেকশন করেছে এটা মিথ্যা না সত্য বাবা? সত্য। বলে দিই, যুগে যুগে ইসলামের বিকৃতি কিভাবে ঘটেছে, ইসলামকে বিকৃত কিভাবে করা হয়েছে, মুসলমানের ইমানকে কিভাবে ধ্বংস করা হয়েছে। যারা আমার বয়সে আছেন, আমার বয়স এখন 35 শুরু হয়েছে। কত বললাম? 35, 35। আমি কিন্তু টেস্টের মাল লয়, প্লেয়ার লয়, আমি 20-20-র প্লেয়ার। এখন আমি শুরু করি নাই, আমার রাত জাগা আছে, শরীর ক্লান্ত আছে আমার ভাই। তো আমার বয়সে যারা আছেন, স্কুলে আমরা পড়েছি থ্রির ইতিহাসে আদিম যুগের ঘটনা পড়েননি? এখনো আছে নাকি জানি না আদিম যুগের ঘটনা ইতিহাসে। এ পড়েননি আপনারা? পড়েছেন। গাছের ডাল মানুষের অস্ত্র ছিল, মানুষ কাঁচা মাংস খেত, ন্যাংটো ঘুরে বেড়াতো জঙ্গলে, গাছের পাতা চিবিয়ে খেত, গায়ের লোমগুলো বড় বড় ছিল। দেখবেন বাঁদরের ছবি দেওয়া আছে বন মানুষের মতো, ঠিক কি না? ছবি দেওয়া নেই? আমি আমার দাদাজিকে জিজ্ঞেস করেছিলাম, হ্যাঁ গো তোমাদের বাপ দাদারা কেউ বাঁদর ছিল? বলছে কেন বে? আমি বললাম বইয়ে লেখা আছে। আমার দাদু খুব রাগী ছিল, আমাকে ভালোবাসতো। তো যখন কোরআন আর হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ পড়লাম, তখন মনে মনে হলো ইতিহাসটা যিনি লিখেছেন এমনি লেখেননি, 14 কেজি গাঁজা খেয়ে লিখেছে।
কি বললাম? ক কেজি বললাম? 14 কেজি গাঁজা খেয়ে ইতিহাসটা লিখেছে। আল্লাহ কোরআনে বলেছে, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, পৃথিবীতে যতগুলো মানুষ আছে সবাই আমার আদমের সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আদমকে আল্লাহ বাঁদর সৃষ্টি করেছিলেন। যাদের জানা নাই তারা শুনেন, বাঁদর জাতিটা আলাদা। এখনো পর্যন্ত অ্যামাজনের জঙ্গলে, আফ্রিকার জঙ্গলে ওই জাতিটা এখনো আছে। কিন্তু এরা মাল খুঁজে পায় নাই, কি লিখবি তো এটাই লিখে দে, ছোট ছেলেরা পড়বে তো অসুবিধা নেই, জ্ঞানীরা তো পড়বে না, ছোট বাচ্চারা পড়বে, একটা গল্প ইতিহাস লিখে দে। ইসলামের কত ইতিহাসকে বিকৃত করা হয়েছে, ওই জন্যে ভারতের ইতিহাসের পাতায় মুসলমান স্বাধীনতা সংগ্রামীদের নাম নেই। কত বড় বড় আলেম এই দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাদের নাম ইতিহাসের পাতা থেকে মুছে দেওয়া হয়েছে, যেহেতু ইতিহাস নিজের মতো বানিয়ে লেখা হয়েছে। ইতিহাস তো ইতিহাস নেই। ওই জন্যে বলি আমার ভাই, যে পৃথিবীতে এখন তিনটে জিনিসের মারাত্মক লড়াই শুরু হয়েছে। কটা বললাম? তিনটে। এক নম্বর হচ্ছে পাওয়ারের লড়াই। কেউ চাইছে গ্রামের পাওয়ার নিতে, কেউ চাইছে থানার, কেউ চাইছে অঞ্চলের, কেউ চাইছে এলাকার, কেউ চাইছে জেলার, কেউ চাইছে রাজ্যের, কেউ চাইছে দেশের, আর কেউ চাইছে ওয়ার্ল্ডের পাওয়ার নিজের মুঠোয়। দ্বিতীয় নম্বর হচ্ছে পয়সার মালের কম্পিটিশন, কার কত টাকা আছে, কার কত সুন্দর বাড়ি। কিয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত, মাদ্রাসা, মসজিদ আর বাড়ি নিয়ে মানুষ কম্পিটিশন করবে। কার পাড়ার মসজিদটা কত সুন্দর, কার পাড়ার মসজিদে কত দামি মার্বেল আছে, কার ঘরটা কত দামি, এই কম্পিটিশন চলবে। এখন চলছে না চলেনি? কলকাতায় চলুন, একটা বড় লোক আর একটা বড় লোকের দেখে, ও কত দামি মার্বেল লাগিয়েছে, বলে 500 টাকা স্কোয়ার ফুট, বলে আমার খোঁজ ওর থেকে দামি কোনটা আছে, আমি 1000 টাকা স্কোয়ার ফুট লাগাবো। কেউ যদি 1000 লাগায় তো সে বলছে এক কাজ কর, ওর থেকে দামি কি আছে বার কর, সেটা লাগাবো। অবাক হয়ে যাবেন। গাড়ি কলকাতায় দাঁড়ালে বুঝতে পারবেন, কেউ BMW, কেউ মার্সিডিজ, কেউ ওডি, দামি দামি গাড়ি চাপছে। কম্পিটিশন শুরু হয়েছে। দুটো, পয়সা পাওয়ার, আর একটা হচ্ছে কিসের? কিসের? ক্ষমতার। সব শক্তি তৈরি করছে, পরমাণু শক্তি, অস্ত্র ভান্ডার, আর কি করে দেখাচ্ছে, খালি বর্ডারে খেলছে। ভারতের F-15, চীনের বর্ডারে একবার খেল দেখিয়ে দিলে ভারতের সেনারা, দেখো আমাদের শক্তি প্রদর্শন, এমন মারবো না বুঝতে পারবি। আর একটা দেশ দেখাচ্ছে যে আমার দেখেলে আমার হেলিকপ্টার আছে, আমার রেডার আছে, সবাই পরিদর্শন করছে, নিজের নিজের শক্তির পরিদর্শন পৃথিবীর মানুষকে দেখাচ্ছে। আল্লাহর কসম করে বলছি, সব থেকে পৃথিবীর পাওয়ারফুল হচ্ছেন আমার আল্লাহ রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার একটা নমুনা দিই। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, আপনি কি দেখেননি আব্রাহা বাদশা যখন হস্তি বাহিনী নিয়ে কাবা ঘর গুড়াতে এসছে, কাবা ঘরকে গুঁড়িয়ে দেব। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হস্তি বাহিনী নিয়ে কাবা ঘরকে গুঁড়িয়ে দেব, কাবা ঘরকে মিটিয়ে দেব। আল্লাহ তাআলা বললেন, হে নবী, আপনি কি দেখেননি তৈরন আবাবিল, তাদের ওপরে মিসাইল ফেলিনি, ফেরেশতা পাঠাইনি, তাদের ওপরে আসমান থেকে মিসাইল ছুড়িনি। আমি আল্লাহ রব্বুল আলামিন খালি ছোট ছোট পাখিকে হুকুম দিয়েছি, মুখে করে পাথর নাও আর আসমান থেকে নিক্ষেপ করো হস্তি বাহিনীর ওপরে। তারা পাথর ফেলেছে, কাবা ঘরে পৌঁছানোর আগে আমি আল্লাহ হস্তি বাহিনীকে ধূলিসাৎ করে মাটির সাথে মিশিয়েছি। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন শুধু তাই নয়, মুসলমানকে সচেতন হতে হবে। আল্লাহর কসম করে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করেছেন হিংসা বিদ্বেষ, মারামারি, তলোয়ারের দ্বারা নয়, আখলাক এবং চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছেন। আপনার আখলাক চরিত্র যদি ভালো হয় তো আপনার দ্বারা ইসলাম প্রচার হবে। আপনার ব্যবহার যদি ঠিক হয় আপনার দ্বারা ইসলাম প্রচার হবে। আজকে এক শ্রেণীর মুসলমান, তাদের দ্বারা ইসলামের প্রচার হচ্ছে, সেটা হচ্ছে উলামায়ে দ্বীন। বাকি কিন্তু মুসলমান চুপচাপ বসে আছে। আপনার ব্যবহারের দ্বারা একটা অমুসলিম ভাই সে ইসলাম কবুল করলো না। আপনার আখলাকের দ্বারা একটা অমুসলিম ভাই প্রভাবিত হলো না। আপনার চরিত্রের দ্বারা একটা অমুসলিম ভাই খুশ হলো না। তার মানে আপনি নবীজির আখলাক চরিত্র পাননি। নবীজির আখলাক আর চরিত্রে বেঈমান কাফেররা উদ্বুদ্ধ হয়ে ভালোবেসে তারা ইসলাম কবুল করেছে। নবীজি তলোয়ার ঠেকায়নি কারু প্রতি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে ডজার, যে অত্যাচার চলেছে, তার চার না যদি মুসলমানের প্রতি করা হতো, এরা আর মুমিন থাকতো। চ্যালেঞ্জ। সাহাবীদের ওপরে যে ডজার চলেছে, সেই বুলডোজার যদি এই যুগের মুসলমানের উপরে করা হতো, পৃথিবীতে এই মুসলমানগুলো মুসলমান থাকতো না, ইহুদি আর নাসারা হয়ে যেত, বেঈমান হয়ে যেত। তুমি সামান্য বাবরি মসজিদ ভেঙে গেছে, তুমি চোখের পানি ফেলাচ্ছ, তোমার তো উচিত নয় পানি ফেলানো। তুমি বাবরি মসজিদের জন্য কাঁদছ, তোমার ঘরের মসজিদ তোমার জন্য কাঁদছে, তুমি নামাজ পড়ো না। বুঝতে পারেননি আমার কথাটা? আপনি কাঁদছেন বাবরি মসজিদের জন্য, কিন্তু আপনার মসজিদ কাঁদছে আপনার জন্য, আপনি মসজিদে নামাজ পড়েন না। তাহলে বাবরি মসজিদ নিয়ে করবি কি? ধুয়ে পানি খাবে না সেটা দেখবে? ও তো তাজমহলের মতো রেখে দিলেন, দেখার লেগে লোক ঘুরবে, দেখবে যে একটা ভালো মসজিদ। না, মসজিদ আল্লাহর ঘর ইবাদত করার জন্যে। তো তুমি নিজের গ্রামের মসজিদে ইবাদত করো না, তো তুমি সেখানে কি করে ইবাদত করবে? সেটা নিয়ে কেঁদে লাভ নেই। আল্লাহ গোটা পৃথিবীটা মুসলমানের জন্যে সিজদার জায়গা বানিয়েছে, যেখানে সময় হবে তোমরা আমার ডাকে সাড়া দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বাজারে থাকলে আজান হয়েছে, মসজিদ নেই, নামাজের সময় হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দেখে গামছাটা বিছিয়ে নামাজ আদায় করে নাও, গায়ের চাদরটা বিছিয়ে নামাজ আদায় করে নাও। দুঃখ এক জায়গাতে, মুসলমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার আখলাক এবং চরিত্র, সাহাবীদের যে মডেল, সেটার প্রতি যদি মুসলমান লক্ষ্য করত, আজকে একটাও বেদাড়ি মুসলমান থাকতো না, একটা বেনামাজি মুসলমান থাকতো না, একটা বেপর্দা নারী থাকতো না, মুসলমান গাঁজা খেত না, মুসলমান মদ পান করত না, মুসলমান সিগারেট বিড়ি খেত না, মুসলমান আপনার সুদ খেত না, মুসলমান লটারি কাটতো না, মুসলমান জোর আড্ডায় বসতো না, মুসলমান মুসলমানকে হত্যা করত না। আজকে যদি সত্যিকারী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্র যদি আপনি নিয়ে নিতেন, আমি নিয়ে নিতাম, তাহলে আসতো না। আজকে আমি আপনাকে 24 পরগনার কথা বলবো না, পশ্চিম বাংলার কথা বলছি। আমার পার্শ্ববর্তী জেলা আপনাদের সঙ্গে কলকাতা টাচ হয়ে আছে, হাওড়া টাচ হয়ে আছে, নদিয়া টাচ হয়ে আছে, আর আমার বর্ধমানের সঙ্গে টাচ হয়ে আছে এক প্রান্তরে পুরুলিয়া, এক প্রান্তরে বাঁকুড়া, এক প্রান্তরে বীরভূম, এক প্রান্তরে হুগলি। এতগুলো জেলা টাচ হয়ে আছে বর্ধমানের সঙ্গে। আমার পার্শ্ববর্তী জেলা বীরভূম, বীরভূমের ঘটনা শুনেলেন, মুসলমান সবাই জানে মুসলমান, এক একটা মুসলমান বীরভূমে কয়েকশো পরিবার ধ্বংস হয়ে গেছে। অমুসলিম বেঈমানদের দ্বারা হয়নি, মুসলমান মুসলমানের পরিবার ধ্বংস করেছে। মুসলমান মুসলমানের পরিবার ধ্বংস করেছে। তার প্রমাণ পেপার খুলবেন।